আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, লা লিগের আরও একটি ম্যাচ অনুষ্ঠিত হলো আজ রাতে, যেখানে দুই মাদ্রিদ মানে আটলেটিকো মাদ্রিদ এবং রিয়াল মাদ্রিদের ম্যাচ অনুষ্ঠিত হয়, যেখানে 1-1 গোলে ড্র হয়। এই ম্যাচে ড্র হয় বার্সেলোনা পেল স্বস্তি। বার্সেলোনা বর্তমান পয়েন্ট টেবিলে সবার উপরে আছে। 8 ম্যাচে বার্সেলোনা এর পয়েন্ট 21 এবং 8 ম্যাচে রিয়াল মাদ্রিদ এর পয়েন্ট 18 এবং 8 ম্যাচের আটলেটিকো মাদ্রিদের পয়েন্ট 16। তো চলুন বেশি বকবক না করে মূল ভিডিওতে যাওয়া যাক। শুরুতেই বলি, এডার মিলিতাও কিন্তু এই ম্যাচে ম্যান অফ the match হয়েছে, 8.2 রেটিং, যা তার এই ম্যাচে সর্বোচ্চ। এই ম্যাচের দুই টিমেরই বল পজিশন ছিল 50% করে। প্রথম হাফে আটলেটিকো মাদ্রিদ এর টোটাল শট নেয় 4টা, আটলেটিকো মাদ্রিদ, যার মধ্যে 2টি ছিল on target shot. Real Madrid প্রথম হাফে শট নেয় 5টি, যার মধ্যে 2টি ছিল on target shot. Accurate passing Real মাদ্রিদের বেশি ছিল। তো বলাই যে প্রথম হাফে রিয়াল মাদ্রিদ দুর্দান্ত ফুটবল খেলেছে। সেকেন্ড হাফে 64তম মিনিটে ভিনিসিয়াসের দুর্দান্ত এক ক্রস থেকে গোল করে এডার মিলিতাও। 1-0 গোলে লিড নেয় রিয়াল মাদ্রিদ। এই ম্যাচে অসাধারণ পারফরমেন্স করে এডার মিলিতাও। এরপরে নির্ধারিত সময়ের পূর্বে আর কোনো টিম কোনো গোল করতে পারে না। এরপরে কোরিয়ার এক গোলে সমতায় ফেরে আটলেটিকো মাদ্রিদ। তবে শুরু থেকেই আটলেটিকো মাদ্রিদ এবং রিয়াল মাদ্রিদ অনেক অনেক অ্যাগ্রেসিভভাবে খেলতেছিল। প্রথম হাফে 14 মিনিটের মাথায় জুলিয়ান আলভারেজ একটা গোলের সুযোগ মিস করে, মানে ফাঁকা গোলকি থাকা অবস্থায় সে গোল করতে পারে না। এরপরে ম্যাচের 17তম মিনিটে ভালভার্দের অসাধারণ একটা বুলেট শট টেকে দেয় আটলেটিকো মাদ্রিদের গোলরক্ষক, যা ছিল অসাধারণ দেখার মতো একটি গোল সেভ করে আটলেটিকো মাদ্রিদের গোলরক্ষক। ম্যাচের 35তম মিনিটে জুড বেলিংহামের ডিবক্স থেকে হালকা একটু সামনের শট ঠেকিয়ে দেয় আটলেটিকো মাদ্রিদের গোলরক্ষক। আটলেটিকো মাদ্রিদের গোলরক্ষক ছিল অসাধারণ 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 সেভ করে আটলেটিকো মাদ্রিদের ড্র নিশ্চিত করে আটলেটিকো মাদ্রিদের গোলরক্ষক। ম্যাচে 40তম মিনিটের একটু উপরে গেলে রদ্রিগো গোয়েস ডিবক্সের মধ্যে একটি ফাউলের শিকার হয়, কিন্তু রেফারি সেটা ফাউল হিসেবে গণ্য করেন এবং রিয়াল মাদ্রিদ পেনাল্টি মিস করে। ম্যাচের 50তম মিনিটে ফাঁকা একটি বল পায় রদ্রিগো, কিন্তু সে বল বারপোস্টের উপর দিয়ে মেরে দেয় রদ্রিগো। মোটামুটি রিয়াল মাদ্রিদ এবং আটলেটিকো মাদ্রিদ দুটো টিমের হাতে প্রচুর সুযোগ ছিল ম্যাচটা জেতার, কিন্তু তারা দুটো দলেই গোল মিস করে প্রচুর এই ম্যাচটিতে।